আমি জিহাদ করতে প্রস্তুত আছি, আমার কোনো প্রবলেম নাই। আর আমি অনেক বেশি স্ট্রং আর অনেক সাহসী একটা মেয়ে Palestine এর পক্ষে দাঁড়ানোর জন্য, যাতে আমাদের ফিলিস্তিনিরা মুক্ত হতে পারে। একটা জাতি মানে আমাদের যে গণহত্যাটা চলছে ফিলিস্তিনে, বাচ্চা শিশু অনেককে হচ্ছে এত বাজেভাবে মারা হচ্ছে যেটা আমরা চোখে দেখতে পারি না। ভিতরে যে মানবিকতা বোধ, বিবেক বোধ, ওইটা থেকে আমি এসেছি। কারণ হচ্ছে আমরা যদি এখানে সাইলেন্টলি একটা প্রোটেস্ট করি, এই ভিডিও ফুটেজগুলো পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে যাবে, ওইখানকার অনেক মুসলমানরা সামনে আগাইতে পারবে, সাহস পাবে যে না, ওদের দেশে, ওদের এত ছোট একটা দেশে যদি মানুষ আগায় আসতে পারে, আমরা কেন পারবো না? এই জন্য আমরা এখানে আসছি।
আমরা সুস্পষ্ট ভাষায় বলতে
হ্যাঁ, আমি আমার মাকে বলে এসেছি যে আমি যাচ্ছি শাহবাগ Palestine এর পক্ষে দাঁড়াইতে। তখন আম্মু বলছে যে তুমি কি যাইতে পারবা, তুমি কি ফিলিস্তিনে যাইতে পারবা, তুমি তো যাইতে পারবা না, তুমি তো বাংলাদেশে আছো। তখন আমি বলছি যে যদি আমাকে যাইতে দেয় আমি অবশ্যই যাব, আমি জিহাদ করতে প্রস্তুত আছি, আমার কোনো প্রবলেম নাই। আর আমি অনেক বেশি স্ট্রং আর অনেক সাহসী একটা মেয়ে। আমাকে যদি সুযোগ দেয় আমি অবশ্যই যাব, আর আমি অবশ্যই ওইখানে যুদ্ধ করতে রাজি আছি, আমার কোনো প্রবলেম নাই। এই জন্য আমার মা আমাকে নির্দ্বিধায় আসতে দিছে।
যে যারাই ইসরায়েলের জন্য
অ্যাকচুয়ালি আমি বলি, আমাদের বাংলাদেশ কিন্তু ফিলিস্তিন থেকে অনেক দূরে। ওদের আশেপাশে কিন্তু আরব আমিরাত আছে, তারপরে হচ্ছে সৌদি আরব আছে, আরো অনেক কান্ট্রি আছে যেগুলো হচ্ছে মূলত মুসলিম কান্ট্রি। আমাদের থেকে কিন্তু ওদের পাওয়ারটা বেশি, কিন্তু ওরা কথা বলে না। কেন বলে না? ভয় বলে না। ইসরায়েলিরা যদি ওদের উপর অ্যাটাক করে এই ভয় বলে না, কিন্তু ওরা যদি এই ভয়টাই পাইতে থাকে তাহলে কিন্তু কখনোই ফিলিস্তিন স্বাধীন হবে না। আমাদের উচিত এই ভয়টা কাটায় ওঠা, কাটায় ওঠা ওদেরকে বোঝানো যে না, তোমরা নামো, তোমরা প্লিজ নামো, দেখো যে আমাদের দেশে কি হচ্ছে। বাচ্চা বাচ্চা থেকে শুরু করে মায়ের গর্ভে এখনো যার জন্ম হয় নাই সে পর্যন্ত মারা যাচ্ছে, পৃথিবীর আলো দেখতেছে না। ভাই, ভিতরে একটা মানবিকতা বোধ আছে, ওইটার থেকে অন্তত বাইরে আসা উচিত।